না, উনি তো উনার বক্তব্য কেন এনসিপির বক্তব্য হবে? উনি তো উপদেষ্টা হিসেবে একটা কথা বলেছেন, কিন্তু আমরা মনে করি যে 71 নিয়ে কোনো ধরনের এটাকে অস্বীকার করে কিংবা এটাকে প্রশ্নবিদ্ধ করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না, করলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো সেই দিক থেকে আমরা এটাকে সমর্থন করি না। মানে যারা নানাভাবে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার চেষ্টা করে সেটাকে আমরা কখনোই সমর্থন করব না। আর ক্ষমা চাওয়ার প্রশ্নটা হচ্ছে যে জামায়াত ইসলামের যে যুদ্ধাপরাধের যে অভিযোগ তাদের বিরুদ্ধে, মানে যুদ্ধাপরাধের সহযোগিতার যে অভিযোগ, এটা নিয়ে আওয়ামী লীগ কিন্তু এমন রাজনীতি করেছে যে মানে শেষ পর্যন্ত বিচারের দাবিটাকে তারা একটা ফ্যাসিবাদে পরিণত করেছে এবং তাদের যারা এটাতে অভিযুক্ত ছিল তারা হয় নিহত অথবা তারা মানে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে এবং এই দলটার উপরে চরম স্টিম রোলার চালিয়েছে এখন আওয়ামী লীগ গত 15 বছর। এই কারণে তারা এক ধরনের এটার মধ্য দিয়ে মানে এক ধরনের কাফফারা হয়েছে বলে আমি মনে করি। তবে কথাটা হচ্ছে যে তবু আপনি বলতে পারবেন না যে ৭১ ছিল, ৭১ কোনো মুক্তিযুদ্ধ ছিল না, ৭১ ছিল ভারতের ষড়যন্ত্র, এগুলো বলে হবে না। আমরা ৭১ নিয়ে আওয়ামী লীগের যে রাজনীতি, মানে আওয়ামী লীগের যে চেতনা রাজনীতি করতো, এটার বিরোধিতা করি, এটা সমালোচনা করেছি, কারণ এটা দিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করেছে। কিন্তু এর মানে এই না যে আপনি একাত্তরকে অস্বীকার করবেন। একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। ফলে যারাই, শুধু জামায়াত ইসলামের কথা বলছি না, যারাই এখন ৭১ প্রশ্নে নিজেদের অবস্থান পরিষ্কার করে নাই, তাদের উচিত দ্রুত এটা অবস্থান পরিষ্কার করে এবং ৭১ আমাদের ফাউন্ডেশন, এটাকে মনে রাখতে হবে। সেটাকে নিয়ে আমাদের পরবর্তীতে যে ভারতের এবং আওয়ামী লীগের রাজনীতি, এটার আলাদা সমালোচনা হবে। এটা তো ইতিহাস লেখার প্রশ্ন, কিভাবে আপনি ইতিহাসটা লিখছেন, তো সেটা হচ্ছে অন্য অন্য আলাদা বিষয়, কিন্তু দুটোকে মানে কনফ্লিক্ট করা যাবে না, গুলিয়ে ফেলা যাবে না। স্থানীয় সরকার নির্বাচন তো BNP র বিরোধিতার কারণে হয় নাই, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা হওয়াটা উচিত ছিল। মানে এই নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই সহ মাঠ প্রশাসনের কী অবস্থা এটা দেখার জন্য হলেও স্থানীয় সরকার নির্বাচন অন্তত কিছু জায়গায় হওয়া দরকার ছিল, যেটা আমরা বলেছিলাম যে কিছু কিছু জায়গায় অন্তত নির্বাচনটা হলে বোঝা যেত যে মাঠের পরিস্থিতি কীরকম, কিন্তু সেটা BNP র আপত্তির কারণে অন্য প্রায় সকল রাজনৈতিক দল কিন্তু এটা চেয়েছে, কিন্তু BNP চায় নাই বলে এটা হয় নাই। এখন এটা একটু খুব দুঃখজনক যে BNP মনে করছে যে স্থানীয় সরকার নির্বাচন হলেও জাতীয় নির্বাচনটা পিছিয়ে যাবে, আসলে কিন্তু পেছাতো না, তো সেটা হয় নাই। এখনও আমাদের এই দাবিটা আছে, কিন্তু এই সরকার তো মানে BNP র দাবি, BNP একটা জিনিস আপত্তি করলে ওই দিকে আর পা বাড়াচ্ছে না, এটা আবার এই সরকারের একটা যে ব্যাপার। তো সেই দিক থেকে এখন আপাতত এটা হবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা আমাদের দাবিতে আছি, অটল আছি। এটার কারণ হচ্ছে যে গণ অভ্যুত্থানে সরকারের প্রধান ম্যান্ডেট হচ্ছে জনগণ, কিন্তু যখনই এই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, সেটা খারাপ না, কিন্তু যদি এমন হয় যে একটা রাজনৈতিক দল কোনো একটা কিছু চাইলো না, তার ফলেই আপনি করে ফেললেন একটা কিছু, এটা ঠিক হচ্ছে না, মানে আপনি সেটা থেকে সরে আসলেন, এটা ঠিক হচ্ছে না। তো এই ক্ষেত্রে BNP র সাথে সরকার কীভাবে ডিল করছে আমি জানি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে BNP অপোজ করেছে এমন অনেকগুলো জিনিস হয় নাই, যেমন জুলাই ঘোষণাপত্রের কথা বলা যাবে, স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা যাবে, সংবিধান বাতিলের প্রশ্ন বলা যাবে, রাষ্ট্রপতি চুপ্পুর থেকে যাওয়ার কথা বলা যাবে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সরকার BNP যা বলেছে সেটাই করেছে। তো এটা দুঃখজনক বাস্তবতা এই মুহূর্তের। এটা তো সরকারের দায়িত্ব। এর আগেও যখন এইরকম হয়েছিল তখন কিন্তু BNP র সাথে কথাবার্তা বলেই বলা হয়েছিল যে এক সপ্তাহের মধ্যে ঘোষণাপত্র দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে আর দেওয়া হয় নাই। এখন আবার সরকার বলেছে যে ৩০ দিনের মধ্যে দেবে। আশা করি যে এবার সরকার কথা রাখবে বা এবার আর ছাত্র জনতার সাথে প্রতারণা করবে না।